Lady brand creation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো লং শার্ট কলার কুর্তি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি থাকেন অবশ্যই আপনি বানিয়ে ফেলতে পারবেন। এবং আপনারা দেখুন একটি লং শার্ট কুর্তি বানাতে কি কি মাপ লাগে। Length, chest, waist, hip, put, side কাটা, সাইড কাটা, হাতা, মুহুরি, আর্মহোল, ফ্রন্ট গলা আর হচ্ছে গলা। আমি প্রথমে পুটের মাপ নিয়েছি, পুটের হাফ, আর তারপর লম্বা নিলাম, লম্বা যা আছে তার সঙ্গে দেড় ইঞ্চি যোগ করলাম, আর মোহরা নিলাম পুটের হাফ, আর ওদিকে চেস্ট লাইন নিলাম চেস্টের ওয়ান ফোর্থ প্লাস এক, আর হচ্ছে গিয়ে কোমর লাইন নিলাম ওয়েস্টের ওয়ান ফোর্থ প্লাস তিনের চার, আর হিপ লাইন নিলাম হিপের একে চার প্লাস হাফ ইঞ্চি। এরপর দেখুন এই অনুযায়ী আমি কাটিং করে নিলাম। আর যেমন ড্রয়িং আছে ড্রয়িং দেখে কিন্তু আপনারা সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন এবং সেই অনুযায়ী আমি দেখুন আমি কেটে নিলাম। সামনেরটা, সামনের পার্টটা যেহেতু আমি শার্টের মতন আমি বোতাম বসিয়েছি, দেড় ইঞ্চি প্লেট নিয়েছি, সেটাকে ভাঁজ করে দেবো, ওখানে আমার বোতাম বসবে। আর ওদিকে দুটো সামনের পার্ট দু ভাঁজে আর এদিকে পেছন পার্ট দু ভাঁজে করে কাটিং করে নিয়েছি। হাতা, হাতাটা চার ভাঁজে কাটিং করেছি আর কলারটা দু ভাঁজে কাটিং করেছি। আর পেছন পার্টে এক ইঞ্চি ডাউন দিয়ে কাটিং করা হয়েছে। হাতাতে যেমন যেমন আপনি ড্রয়িং দেখবেন আর ওই অনুযায়ী কাটবেন। হাতা চার ভাঁজে আছে, বডিও চার ভাঁজে। এরপর আমি কলারটা দু ভাঁজে দু ভাঁজে কেটে নেব। এরপর আমি হ্যাঁ সামনের দিকটা সাড়ে সাত সাড়ে সাত ইঞ্চি মতো আমাদের খোলা থাকবে। এরপর আমি চলে যাব সেলাইতে। সেলাইতে যখন যাব তখন আগে আমি ওই প্লেটগুলো সেলাই করে নেব। প্লেটগুলো সেলাই করার পর আমি একটার উপরে আরেকটা বসবে এবং সেই অনুযায়ী সামনে সামনের দিকটা চেরা থাকবে, কিছুটা সাড়ে সাত ইঞ্চি মতো খোলা থাকবে। এরপর আমি দেখুন এই যে ভাঁজ করে দিচ্ছি, এইভাবে আমাদের ভাঁজটা ফেলে আমাদের সেলাই করে নিতে হবে। তারপরে আমি পুট পুটের সামনের পাটের সঙ্গে পেছন পাটের পুট জোড়া দেব। এত ডিটেলস আমি সেলাইটা দেখাচ্ছি না, আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি, কারণ আমি তো পরপর কুর্তি দেখাচ্ছি। দেখুন এবার সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে আমি দুটো পুট লাগিয়ে নিলাম আর সামনের দিকটা প্লেট দিয়ে জোড়া দিয়ে মা একটু তলার দিকে আমি পাঁচ ইঞ্চি মতো ফাঁকা রেখেছি, সামনের দিকে চেরা থাকবে, একটার উপর একটা বসিয়ে। হ্যাঁ, খুবই সোজা, আপনারা এরকম করতে পারবেন এবং আমার ভিডিও দেখে আপনারা অতি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর দেখুন এরপর আমি পুটটা জোড়া দেওয়ার পরে আমি এখন গলাটার মাপ নিয়ে নিচ্ছি। গলা আমার হয়েছে ষোলো ইঞ্চি। দু ভাঁজ করে ফিতে দিয়ে আমি যখন দেখলাম ওটা আমার ষোলো ইঞ্চি মতো হয়েছে।
সেই ষোলো ইঞ্চি আমি দুভাজে কলারটা কেটে নেব। কলারটা খুবই সোজা, যেমন যেমন আমি ড্রয়িং দেখিয়েছি ওই অনুযায়ী কলারটা কেটে নেবেন। তিন ইঞ্চি কলারের চওড়াটা, আর এদিকে আপনার ডান দিকে তিন ইঞ্চি, এক ইঞ্চি মতো ডান দিকে আর এক ইঞ্চি ওপরে কলারের ড্রয়িং অনুযায়ী কাটিং করে নেবেন, তাহলে কলারও আমরা সুন্দরভাবে বসিয়ে নিতে পারবো। কারণ আমি এই কলারটা আমি তিন ইঞ্চি চওড়া নিচে তলায় তলায় বেল্ট দিইনি, শুধু কলারের ওপর পোর্শনটা লাগিয়েছি। এরপর আমি হাতা জুড়িয়ে দেবো। হাতা জোড়ানো হয়ে গেলে কলারের পর আমি হাতা জোড়াবো। এখন আমি কলারটা লাগাবো। কলার লাগিয়ে সাইডে সেলাই করে নেব। সাইডে সেলাই হয়ে গেলে এরপর আমি তলায় মুড়বো। এবার আমি কলারটা কিভাবে কাটিং করেছি, কাটিং বোর্ডে যেমন আমার করা আছে ওই অনুযায়ী আমি কাটিং করে নিলাম দু ভাজে। তারপর দু দুদিকে জোড়া দিয়ে মানে চাপ সেলাই দিয়ে কলারটাকে রেডি করে নিয়েছি। এরপর আমি মিডিলে একটা পয়েন্ট করে জামারও মিডিলে একটা পয়েন্ট করব, কল মানে পেছন গলার কাছে মিডিলে পয়েন্ট করে দুটো পয়েন্ট কলারের আর গলার মিডিলের পয়েন্ট দুটোকে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে আমি কলারটাকে বসাবো। কলারের একটা পার্টের সঙ্গে সেলাই করব, তারপরের পার্টটা কলার ওপরের অংশটা দিয়ে মুড়ে কলারটাকে সেলাই করে দিতে হবে। আমি কলার সেলাই আলাদা করে শুধুই কলার মানে কলার একদিন ডিজাইন দেখাবো, আপনারা তাহলে ভালোভাবে আরও করতে পারবেন। কলারটা লাগানোর পরে আমি এরপরে আমি হাতা লাগাবো। হাতাটা কলার লাগানো হয়ে গেল, এরপর আমি হাতা লাগাবো। হাতা লাগিয়ে এবং সাইড সেলাই করব। সাইড সেলাই করার পরে তলা, এরপর আমি সাইড সেলাই করে নিয়ে তারপর তলার তলায় মুড়ে দিলেই আমার মোটামুটি long kurti shirt collar long kurti আমার কমপ্লিট হয়ে যাবে। এবং আপনারা খুব সহজেই এটা দেখে বানিয়ে ফেলতে পারবেন। এবং আমাকে অবশ্যই যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট কমেন্টে জানাবেন, আমি কমেন্টে অ্যান্সার দেবো। এবার দেখুন আমি তলায় তলায় বটম রাউন্ডের মুড়ে দিচ্ছি। মুড়ে দেওয়ার পর আমার জামা কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা আমার সঙ্গে ভিডিও দেখতে থাকুন এবং পরপর আমি কুর্তি কুর্তির নানা রকম ডিজাইন দেখাবো। আর আগামী দিনে ভালো ভালো ডিজাইন আপনাদের সামনে আনবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিওগুলো। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। আর আশা করি আমি আপনাদের জন্য আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আনতে পারবো আগামী দিনে। শুধু আপনারা আপনার আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলে লেডি ব্র্যান্ড ক্রিয়েশন চ্যানেলে চ্যানেলের সঙ্গে থাকুন। আমি আপনাদেরকে অবশ্যই বিভিন্ন পোশাক এবং ক্র্যাফটের কাজ আমি শেখাবো। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি, আমার মোট কমপ্লিট হয়ে গেল। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর দেখুন আমার কুর্তি কমপ্লিট, কলার লাগানো, একটা লং লং কলার আর কি, লং শার্ট কলার কুর্তি। হুম, এটি ডিজাইন নানা রকমভাবেই দেওয়া যায়, কিন্তু আমি এটা মোটামুটি প্লেনের মধ্যেই রেখেছি। হ্যাঁ, প্লেন হাতা, গ্লাস হাতা টাইপের রেখেছি। হাতাতেও নানা রকম কারুকার্য করা যায়, কারণ এটা আমি প্লেনের মধ্যেই করতে চেয়েছি তাই করেছি। আমি ড্রয়িংয়ে যে যেরকম দেখিয়েছি সেই অনুযায়ী আপনারা কাটবে। এরপরে এখানে কালো বোতাম বসবে। হ্যাঁ, কালো বোতাম দিলে আরও দেখতে ভালো লাগবে। আর এটা মানে বাইরে আমাদের সবসময় মানে ব্যবহারের জন্য খুবই ভালো। হ্যাঁ, কালো বোতাম বসালে এর ডিজাইনটাও বেশ সুন্দর হয়ে যাবে দেখতে। আর আপনাদের যদি মনে মনে হয় যে কোনো কিছু মানে কোনো কোয়ারি থাকে যে এটা কিভাবে হবে, সেলাইয়ের নানা রকম জিজ্ঞাসা, তাহলে আমাকে অবশ্যই প্রশ্নতে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।